যদি নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসো, তাহলে উপহার হিসাবে দুই ফোঁটা চোখের জল ছাড়া আর কিছুই পাবে না। এটাই বাস্তব। মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হবার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। মা হলো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে 9 মাস তার পেটে, 3 মাস কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করেন। মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। এটাই বাস্তব সত্য। নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো এক বড় সেলিব্রিটির সাথে ছবি তোলা মানে এই নয় যে আপনিও সেলিব্রিটি। সমাজ মানে কি জানেন? সমাজ মানে ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে দেখে হিংসে করা। সমাজে তিন প্রকার মানুষের অহংকার বেশি: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, অল্প সময়ে ধনী হলে। সম্পত্তির জন্য কখনো ভাই বোনেদের সাথে সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনেদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। একটা কথা মনে রাখবেন, কলম যতই দামি হোক না কেন, ভেতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, ঠিক তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষাও মূল্যহীন। 2024 সালের নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন। মানতে কঠিন হলেও বর্তমান মানুষের অবস্থা অতটা ভালো না। এখানে ভালো মানুষদের আগে আঘাত করা হয় আর স্বার্থপর ও বেঈমানদের ছেড়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে স্বার্থপর হবেন না। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনার ভালো চায়, তাদের অবশ্যই নিঃস্বার্থভাবে ভালোবাসুন। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেতই ফেরত দেয়। পৃথিবীতে কাকে তুমি বন্ধু বানাবে? পাখিকে সে তো উড়ে যাবে, ফুলকে সে তো ঝরে যাবে, চাঁদকে সে তো ডুবে যাবে, আর মানুষকে সে তো সময়ের সাথেই বদলে যাবে। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারেরও অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই, কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই তো প্রকৃত আপন। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না তারা শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো।
নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারে যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। তুমি যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ ঠিকই পাবে, আর যদি না চাও অজুহাতও ঠিকই পাবে। মানুষের অভিশাপ নিঃশব্দে দুই ফোঁটা চোখের জল আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস খুবই খারাপ জিনিস। কোনোদিন হতাশ হও না, কোনো এক মুহূর্তে তোমার লাইফের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কোনো ছেলেমেয়ের 6-7 হাজার টাকা চাকরি শুনে হাসাহাসি করবেন না, কারণ তারা আর যাই করুক না কেন অন্তত আপনার মতো বাবার টাকায় ফুটানি করে না। মানুষকে সম্পর্কের শুরুতে যতটা না চেনা যায় তার চেয়ে অনেক বেশি চেনা যায় সম্পর্কের শেষে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো ভারী জিনিসের প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু অবহেলাই যথেষ্ট। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর যদি তুমি ব্যর্থ হও তোমার স্যুটবুট পরাটাও উপহাস। কোনো কারোর জন্য নিজের অভ্যেসগুলোকে পরিবর্তন করবেন না, কারণ একসময় সেই মানুষটা যখন থাকবে না তখন তার শেখানো অভ্যেসগুলোই আপনাকে তিলে তিলে কষ্ট দেবে। প্রথম সম্পর্ক বিচ্ছেদের পর যদি দ্বিতীয় সম্পর্কের সুযোগ আসে তবে সেই মানুষটাকে ফিরিয়ে না দিয়ে তাকে সুযোগ দেওয়া উচিত, হয়তো সে আপনাকে খুশি রাখতে পারবে। মধ্যবিত্ত ঘরের মেয়েরা বাস্তবতা বোঝে, দামি বাইক, দামি ফোন, দামি গিফট চায় না, তারা শুধু একটু সময় আর ভালোবাসা পেলে অল্পতেই খুশি হয়। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না, জিততে তো পারবেন না, উল্টে আপনার নিজেরই সম্মানহানি হবে। ভাবছেন মানুষের উপকার করলে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই আপনাকে সবাই ভুলে যাবে। একটা কথা মনে রাখবেন, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিলে সে আপনাকে সস্তা ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেবে। এটাই বাস্তব সত্য। সাকসেস হতে গেলে কী লাগে জানো? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। মানুষ সব কিছু ভুলে যেতে পারে, কিংবা আপনার করা অন্যায় আপনিও ভুলে যেতে পারেন, ভুলে যেতে পারে সেই মানুষটাও যাকে আপনি কষ্ট দিয়েছেন। কিন্তু প্রকৃতি কোনো কিছুই ভুলে যায় না। মানুষের কাছ থেকে বেঁচে গেলেও প্রকৃতির কাছ থেকে বাঁচতে পারবেন না। এটা মনে রাখবেন, এই পৃথিবীটা গোল। এখানে আপনি যা কিছুই করবেন না কেন তা ঘুরে ফিরে কোনো না কোনো একদিন ঠিক আপনার কাছেই চলে আসবে। প্রত্যেক মানুষের মধ্যে দুটি মূল্যবান জিনিস আছে, একটা হলো চোখের জল, একটা হলো মুচকি হাসি।
এমনভাবে চলবেন যাতে আপনার কারণে কেউ কষ্ট না পায়, আঘাত না পায়, কারণ মানুষের দৈর্ঘ্য নিঃশ্বাস খুব ভয়ঙ্কর। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, কখনো বা কেউ এসে ঝরিয়ে চলে যায়। আমার তোমাকে লাগবে, প্লিজ থেকে যাও, এই কথার মানে যদি সবাই বুঝতো তাহলে বিচ্ছেদ জিনিসটা কখনোই হতো না। এক বৃদ্ধা মহিলা তার ফোনটি হাতে নিয়ে মেরামতির দোকানে গেল, কিন্তু দোকানদার বলল, আপনার ফোনে তো কোনো সমস্যাই নেই। তখন বৃদ্ধ মহিলাটি কাঁদতে কাঁদতে বলল, তাহলে আমার ছেলে মেয়েদের কেন ফোন আসে না? আর যাই করুন না কেন, বাবা মাকে কোনোদিনও কষ্ট দেবেন না। ওনাদের দুই ফোঁটা চোখের জল আপনাকে কোনোদিনও শান্তিতে থাকতে দেবে না। সেই সময়টা খুব কঠিন, যেই সময়ে চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়ে অনেক বেশি কঠিন যেই সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। আমাদের শরীরের যে অঙ্গটি সবচেয়ে বেশি পছন্দ করে প্রতিটা মহিলারাই, সেটি হলো একটা ভালো মন, একটা ভালো মনের মানুষ। এই স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, একসময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দেবেন, অপমান করলে হেসে চলে আসবেন। যত বোকা মানুষ হবেন ততই সুখে থাকবেন। অনেক সময় মেয়েদের কানে কানে এই একটি কথা বলুন, সে পাগলের মতো আপনাকে সব উজাড় করে দেবে। আর তা হলো তার শরীরের সব কিছু নিয়ে প্রশংসা করুন। মেয়েরা নিজেদের প্রশংসা শুনতে খুব ভালোবাসে এবং প্রশংসা শুনলে তারা তার প্রতি দুর্বল হয়ে যায়। লাইফে অনেকেই আসবে, অনেকেই যাবে। কেউ আসবে স্বার্থের জন্য, আবার কেউ আসবে তোমাকে সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না। দিন শেষে তোমার জন্য তুমি নিজে একা। পৃথিবীতে সবচেয়ে সুখীকে যেন পাগল। না আছে সুখ, না আছে দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না, কাউকেই ঠকায় না। বেঁচে থাকতে যাদের কাছে তুমি অবহেলিত, মরে গেলে তুমি তাদের কাছে শুধু একটা লাশ মাত্র, আর কিছুই নয়। আপনি মানুষকে যত সুযোগ দেবেন, মানুষ তত বেশি আপনাকে দুর্বল ভাববে। এটাই বাস্তব সত্য। বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আরও একটি ফর্ম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকবে। মুখকাটা বিড়াল কখনো বাঘ হয় না। দামি কাপড় চোপড় পরা প্রত্যেক ব্যক্তি ভদ্র হয় না। প্রত্যেক ডিগ্রিধারী ব্যক্তি জ্ঞানী হয় না। কর্মই মানুষের আসল পরিচয়। বর্তমান যুগে মানুষ কত আজব, তাই না? পৃথিবীতে 84 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেতে পেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না।
কে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলছি, এরপরে অজুহাতের শেষ থাকে না। এর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।